মাশাআল্লাহ দেখেন বোরখাটা পরার পরে আউটলুকটা কতটা অসাধারণ লাগে। ভিতরে কিন্তু ইনার আছে, উপরে কিন্তু কোটিটা কিন্তু একবারে খুলে সুন্দরভাবে আপনারা মানে অ্যাটাচড করা কোটিটা, বাট ভিতরে ইনার কিন্তু আপনার দেখা যাবে না যে কোনো ফ্যাব্রিক্স, ভিতরে একটা সুন্দরভাবে ইনার দেওয়া আছে। পেছনে কিন্তু খুব সুন্দরভাবে এটার কাজ দেওয়া আছে। প্রত্যেকটা কাজ কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পরার পরে কত সুন্দর লাগে। এটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, ভালো লাগবে। মাথা নষ্ট করা রাজকীয় কোটি বোরখা, এটা কিন্তু ভিতরে ইনার আছে, উপরে কোটি, সাথে ওড়না। নতুন স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু এত চমৎকার কিছু বোরখা নিয়ে আসি আপনাদের জন্য, একদম সারা বাংলাদেশে দিব কিন্তু এগুলো হোম ডেলিভারি। শোরুম অ্যাড্রেসটা কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে, চাঁদনী চক মার্কেট, চাঁদনী চক মার্কেটের তিনতলায়। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। মাশাআল্লাহ দেখেন বোরখাটা কতটা ইউনিক। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, এই যে ভিতরে একটা ইনার সেট করা এবং উপরে কিন্তু কোটিটা অ্যাটাচড করা, আলাদা করা যাবে না, অ্যাটাচড করা। এটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একদম কিন্তু রাজকীয়। দেখেন কতটা স্ট্যান্ডার্ড এই বোরখাটা। এটার কয়েকটা কালার আছে, আর এগুলো কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে আপনারা অফার প্রাইজে। মাশাআল্লাহ, এটা কেউ মিস করবেন না। কালোটা দেখেন পরলে কতটা যে সুন্দর লাগবে আপনি ধারণা করতে পারবেন না। আর আমাদের কিন্তু স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনে এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে কমপ্লিট বোরখাটা যদি একটু আপনাদেরকে আমি দেখাই, ভিতরে কমপ্লিট কিন্তু একটা ইনার থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ইনার আছে এবং উপরে কিন্তু জাস্ট একটা পার্ট দিয়ে অ্যাটাচ করা। এখানে কিন্তু আপনার বকলেসটা লাগানো থাকবে। পরার পরে কিন্তু অনেক সুন্দর লাগে। হাতাটা যদি আমি একটু দেখাই, মানে এটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। তো ভিউয়ার্স, এগুলো অফার প্রাইসে কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ফোন কল দিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু অফার প্রাইস পড়বে অনলি 3800 টাকা। সাথে কিন্তু থাকছে একটা হিজাব এবং সাথে থাকছে একটা বেল্ট। আমি হিজাবটা এবং বেল্টটা একটু দেখাই দিব। কিন্তু এরকম একটা বড়, একবারে বড় শিফন ফ্যাব্রিক্স এর একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের একটা কোশনে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। আর এগুলো আপনারা যখন বডি শেপ করে নিতে চাইবেন একটা কিন্তু বেল্ট পেয়ে যাবেন। বেল্টটা কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে ইউজ করবেন না। এখন কিন্তু লেটেস্ট আরো একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এই বোরখাটা দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক। দেখেন ভিউয়ার্স, একদম রাজকীয় একটা ডিজাইন, কিন্তু পুরো বডিতে এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, একবারে পেটানো একটা এমব্রয়ডারি। এটা সাধারণ এমব্রয়ডারি না, এটা কিন্তু ফ্যাব্রিকটা জুম ফ্যাব্রিকের মধ্যে সামনে পেছনে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। পুরোটা আপনারা বাটন ওপেন করে এটা পড়তে পারবেন। এই যে এখানে বাটন ওপেন করে পুরোটা পড়তে পারবেন। এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, সাথে পেয়ে যাচ্ছেন একটা বেল্ট। যে কোনো পার্টি অনুষ্ঠানে এটাও কিন্তু পরে যেতে পারবেন। এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট আছে, দুইটা ভ্যারিয়েন্ট আমি দেখাই দিব।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বারটা কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটারও প্রাইসটা কিন্তু অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 3800 টাকায়, 3800 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এতক্ষণ যারা চিন্তা করতেছেন যে বোরখাগুলো অর্ডার করবেন কিনা, আমি বলবো যে নতুন এই ডিজাইনগুলো স্টক খুবই সীমিত, স্টক থাকা অবস্থায় আপনি অর্ডার করে ফেলেন। যদি হাতে নিয়ে চেক করার পর আপনার কাছে কোয়ালিটি ভালো না মনে হয়, অরিজিনাল দুবাই ইম্পোর্ট না মনে হয়, এবং যদি ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো না লাগে, আপনি ডেলিভারি চার্জার রিটার্ন করে দিতে পারবেন। বাট আমি এইটুকু আশাবাদী যে আপনি হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি কতটা বেটার। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমি আহমেদ জিসান বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।